নমস্কার সবাইকে আমি মন আপনারা শুনছেন আমৃত্য তোকে লিখেছেন সালমা চৌধুরী পর্ব সাতাশ হাবিজাবি অনেক চিন্তা মেঘের মাথায় ঘুরছে হঠাৎ মনে হলো আচ্ছা আমার নাম তো মাহাদিবা দিবা নাম তো ডি দিয়ে শুরু হয় তাহলে কি আমি কিন্তু এই জীবনে আবির ভাইয়ের সাথে আমার কখনো সুসম্পর্ক ছিলে বলে তা আমার মনে হয় না তাহলে বোধ আমি না অন্য কেউ সব কিছু ভালোই থাকে কিন্তু জান্নাত আপু বা ভাইয়ের জীবনে অন্য কেউ আছে এটা ভাবলেই যেন মাথা গরম হয়ে যায় মেঘের তার সাথে ওই ছেলের ঘটনা ঘটানো কাণ্ড তো মাথায় আছেই মেঘ চেয়ারে বসে কফিটা কোনো রকমে খেল মাথা ব্যথার জন্য কিছুই ভালো লাগছে না বেশি কান্না করছে যার ফলে মাথা ব্যথাটাও অনেক বেশি হচ্ছে কফিটা শেষ করে মেঘ টেবিলের উপর মাথা রেখে চোখ বন্ধ করে বসে আছে ঘন্টা খানেক পর আবির এসে ডাকছে মেঘ মেঘ দ্রুত গিয়ে দরজা খুলে আবার চেয়ারে বসে পড়ল মাথা ব্যথার জন্য বসে থাকতে পারছে না পুনরায় টেবিলে মাথা রেখেছে আবির রুমে ঢুকে কপাল কুচকে তাকাল টেবিলের উপর সব খাবারই পড়ে আছে শুধু কফিটাই খেয়েছেন মেঘের কাছে গিয়ে ঠান্ডা কণ্ঠে শুধাল মাথা ব্যথা করছে মেঘ ওভাবেই উত্তর দিল হ্যাঁ আবির মেঘের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে শুধালো খাসনি কেন কিছু অনেক মুখ তুলে তাকালো তারপর মন খারাপ করে উত্তর দিল খেতে ইচ্ছে করছে না মেঘ পুনরায় প্রশ্ন করলো আমরা বাসায় যাব না আবির গম্ভীর কণ্ঠে বলল এই যে খাবার দিয়ে গেলাম কিছুই খাসনি বাসায় গিয়েও তো খাবি না তাই তোকে খাইয়ে তারপর দিয়ে আসব আবির পিএসকে ডেকে এক প্যাকেট কাচ্ছি আর ওষুধ আনতে বলেছে আবির ফোন বের করে মামুনিকে কল দিল হালিমা খান কল রিসিভ করতেই আবির সালাম দিল হালিমা খান সালামের উত্তর দিয়ে স্বাভাবিক কণ্ঠে শুধালেন কী রে এ সময় কল দিলি যে কোনো দরকার আবির ঠান্ডা কণ্ঠে বলল মেঘ আমার অফিসে আছে এটা জানানোর জন্য তোমাকে কল দিয়েছি গাড়ি জ্যামে আটকে ছিল তাই আমি গিয়ে নিয়ে আসছি আমার একটু কাজ আছে শেষ করে ওকে নিয়ে বাসায় ফিরবো আর আঙ্কেলকে বলেছি গাড়ি নিয়ে বাসায় চলে যেতে একসাথে কথাগুলো বলে তারপর থামলো হালিমা খান হাসি মুখে উত্তর দিলেন আচ্ছা ঠিক আছে মেঘ জ্বালালে মাথা গরম করিস না বাবা কাজ শেষ করে চলে আসিস আবির মেদু এসে বলল সমস্যা নাই তুমি চিন্তা করো না কল কাটতেই মেঘ বললো আপনি আম্মুকে বললেন না কেন আবির মেঘের দিকে তাকিয়ে উত্তর দিল সব কথা সবসময় সবাইকে বলতে হয় না মেঘ কিছুই বলছে না চুপচাপ বসে আছে এর মধ্যে তনভীর মেঘের নাম্বারে কল দিয়েছে মেঘ রিসিভ করার আগেই আবির মেঘের ফোন নিয়ে রুম থেকে বেরিয়ে গিয়ে তনভীরের সাথে কথা বলছে রুমে এসে মেঘের ফোন টেবিলের উপর রেখে পাশের চেয়ারে বসে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো কি হয়েছিল তোর সাথে সম্পূর্ণ ঘটনা বল মেঘ ঢুক গিলে ধীরে ধীরে বলা শুরু করলো কিছুদিন যাবত কয়েকটা ছেলে কোচিংয়ের সামনে দাঁড়িয়ে থাকে সিগারেট খায় আরও কি কি খায় আর মেয়েদেরকে উল্টাপাল্টা কথা বলে অনেক স্টুডেন্ট একসাথে বের হয় তাই কোচিংয়ের সামনে দাঁড়ানো যায় না এর জন্য আমি আর বন্যা প্রতিদিন বের হয়ে একটু সাইডে দাঁড়াই আমাদের গাড়ি আসলে আমি চলে যাই বন্যাও চলে যায় কিন্তু বন্যা জ্বর সর্দি এর জন্য গতদিন আসেনি আজও আসতে পারেনি কোচিং থেকে বের হয়ে আমি অন্যান্য দিনের মতোই সাইডে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে কল দিচ্ছিলাম আঙ্কেল বলল জ্যামে আছে একটু দেরি হবে আমি যেন কোচিংয়ের ভেতরে বসি আমি আবার যখন ঘুরে কোচিংয়ে যেতে নেব তখনই কয়েকটা ছেলে পথ আটকে দাঁড়াইছে আমি সাইড দিতে বলছি কিন্তু মাতালের মতো কি যেন বলছিল আমি ভয়ে উল্টো দিকে হাঁটা শুরু করেছি ওইখান থেকে একটা ছেলে আমার পিছু নিয়েছে আমি দুটো হাঁটছিলাম আর ফোনে ভাইয়ার নাম্বারে কল দিতেছিলাম ওই ছেলে বাজে বাজে কথা বলতে বলতে আমার কাছে চলে আসছে তারপর আমি দৌড় শুরু করি ওই ছেলেও দৌড়ে আসে আমার হাত চেপে ধরে আশেপাশে কোনো মানুষ নেই আমি হাত ছাড়ানোর অনেক চেষ্টা করছি কিন্তু পারছিলাম না চিৎকার করছি কিন্তু কেউ নেই ওই ছেলে আমায় ধরতে নিলে দূর থেকে একটা লোক দৌড়ে আসে ওই লোককে আসতে দেখে ছেলেটা দৌড় শুরু করে অনেকটা যাওয়ার পর কয়েকজন মিলে ছেলেটাকে ধরে আমি তখন আবারও ভাইয়াকে কল দিছি। ভাইয়া রিসিভ করেনি তারপর বাধ্য হয়ে আপনাকে কল দিছি। ওই ছেলেকে আটকিয়ে দুই জন এসে আমাকেও নিয়ে গেছে সেখানে অনেক জিজ্ঞাসাবাদ করেছে পরে কেউ একজন পুলিশ কল দিছে পূর্ণ মনোযোগ দিয়ে কথাগুলো শুনলো আবির দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো কিন্তু তার চোখ যেন কিছুতেই শান্ত হতে চাইছে না আবিরের চোখ রাগে জ্বলছে আবির নিজের ফোন বের করে ওই একটা টেক্সট কাকে পাঠিয়ে ফোন রেখে দুহাত টেবিলের উপর রেখে তার উপর মাথা রাখলো তার এই রুদ্রমূর্তি ধারণকৃত রূপ কোনোভাবেই যেন মেঘ না দেখে তাই নিজেকে আড়াল করার চেষ্টা করছে মেঘ নির্বোধের নাই আবির্ভাইয়ের চুলের দিকে চেয়ে আছে সামনের দিকে লম্বা চুলগুলো টেবিলে পড়ে আছে মেঘ এসে নিজের ডান হাতে গিয়ে দিল আবির্ভাইয়ের চুলের দিকে টেবিলে পড়ে থাকা চুলগুলোকে আলতোভাবে ছুঁয়ে দিল ধমকের ভয়ে হাত সরিয়ে নিল সঙ্গে সঙ্গে আবিরের নীরবতা দেখে আবারও ছুঁয়ে দিল আবিরের চুলে মেঘের এমন কাণ্ডে আবিরের লুকানো রাগান্বিত গেছে মেঘ কিছুক্ষণ আবিরের চুল নিয়ে দুষ্টামি করে চুল ছেড়ে স্বাভাবিক হয়ে বসল তারপর শীতল কণ্ঠে ডাকলো আবির ভাই সহসা সেই চিরচেনা সুমধুর কণ্ঠে উত্তর আসলো কয়েক সেকেন্ড এই ডাক শুনে মুগ্ধ হয়ে রইল তারপর ঢুক গেলে প্রশ্ন করলো দেয়ালে যে ডি লেখা ডি দিয়ে কার নাম আবির মাথা তুলে ভ্রু কুচকে মেঘের দিকে চেয়ে নিরুদ্দে কণ্ঠে বলল। হবে হবে কোনো এক ঢঙ্গি আবির কথা ঘোরানোর জন্য শক্ত কণ্ঠে বলা শুরু করলো আজকের পর থেকে তোর কোনো ধরনের সমস্যা হলে বা যদি মনে হয় সমস্যা হতে পারে সঙ্গে সঙ্গে আমায় কল দিবি তানভীর ব্যস্ত থাকে চাইলেও সব কিছু ম্যানেজ করতে পারে না তাই তানভীরকে কল দেওয়ার আগে আমায় কল দিবি আর কোচিংয়ে আপাতত তোর যেতে হবে না কোচিংয়ে গেলে কেউ কিছু বলবে বা খারাপ আচরণ করবে তার জন্য নয় তুই চাইলে ওইখানের সব কয়টা ছেলে এখনই তোর পায়ে ধরে মাপ চাইবি আর কোনো দিন কোচিংয়ের আশেপাশেও আসবে না কিন্তু সমস্যা হচ্ছে তুই তো ওই বিষয়টা স্বাভাবিকভাবে নিতে পারবি না তুই কোচিংয়ে যেতে আসতে ভয় ভয় পাবি আমি চাই না আজে বাজে প্রেশার নিয়ে নিজের মাথাটা হ্যাং করে রাখিস তার থেকে কোচিংয়ে রুটিন অনুসারে পড়বি আমি প্রশ্ন নিয়ে আসবো জান্নাত্তর পরীক্ষা নেবে দরকার হলে জান্নাত তিন ঘন্টার সময় নিয়ে পড়াবে তোকে মেঘ আস্তে করে বলল বেশি রাত হলে জান্নাত আপু কিভাবে যাবে আবির কপাল কুচকে তাকালো গম্ভীর কণ্ঠে উত্তর দিল জান্নাতের চিন্তা তোর করতে হবে না আগে নিজের চিন্তা কর এর মধ্যে পিএস খাবার আর ঔষধ নিয়ে আসছে মেঘকে খেতে দিয়ে আবির অফিসে বাকি কাজগুলো দ্রুত শেষ করছে রাকিব আর রাসেলও রাসেলের সাথেও কথা বলে আসছে পিএস ছেলেটা এক ফাঁকে আবিরের কাছে মাফও চেয়েছে আবির সারাদিন যাবৎ এই রাগে ফুঁসতে অফিসের সবার সাথে হুঠাট রাগ দেখাচ্ছে নিজের রাগ কন্ট্রোল করতে পারছে না কয়েকবার চোখে মুখে পানিও দিয়েছে তাতেও কাজ হচ্ছে না মেয়ে খাচ্ছে আর বিড়বিড় করে বলছে আপনার তাপুর প্রতি কেয়ারটা খুব তাড়াতাড়ি হবে কোথাও চান্স পেলেই কাছে আর পড়ব না তারপর আপনার কেয়ার কেয়ারও কমে যাবে ধীরে ধীরে আমি নিজেই আপনার প্রেমিকা হয়ে কথাগুলো বলতে বলতে মেঘের ঠোঁটে সহসা হাসি ফুটে উঠেছে কাজ শেষ করে নিজের রুমে এসে মেঘকে হাসতে দেখে আবিরের সব রাগ নিমিশেই মিটলিয়ে গেছে মনে মনে ভাবছে তো ওই হাসিতে কি এমন জাদু আছে যে আমি আমার সব রাগ এক মুহূর্তেই নিঃশেষ করে দিতে সক্ষম মেঘ তাকাতেই আবির নড়ে উঠল স্বাভাবিক কণ্ঠে বলল রেডি হয়ে বাসায় যাব মেঘকে বাসার সামনে নামিয়ে আবির গম্ভীর কণ্ঠে বলল রুমে গিয়ে ডিরেক্ট ঘুমাবি কাউকে কিছু বলার দরকার নেই যদি কিছু বলতে হয় আমি বাসায় ফিরে বলবো কয়েক ঘন্টা সময় পার হওয়াতে মেঘও অনেকটা স্বাভাবিক হয়ে গেছে রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছে ঘন্টা ঘণ্টা এক পর চিল্লা শব্দে মেঘের ঘুম ভাঙে করিডোর থেকে নিচে তাকিয়ে দেখে বাড়ির তিন কর্তা সোফায় বসা তিন কর্তি কিছুটা দূরে দাঁড়িয়ে আছে সোফা থেকে কিছুটা দূরে আবির ভাই দাঁড়িয়ে আছেন দেখে মনে হচ্ছে ওনার মতো ভদ্র আর শান্ত ছেলে দ্বিতীয় আর নেই আবিরের থেকেও কিছুটা দূরে দাঁড়িয়ে আছে তানভীর আলে আহমেদ খান চিৎকার দিয়ে উঠলেন তোমাকে এতবার সাবধান করার পর আবারও মারপিট কেন করেছ বড় আব্বুর রাগান্বিত স্বরে মেঘের শরীর কেঁপে উঠলো আবির ভাই তো জানাতে চায়নি তাহলে বড়ো আব্বু জানল কিভাবে এই বাড়িতে আসার পর থেকেই আবির ভাইকে প্রতিনিয়ত নিষেধ করা হচ্ছে কিন্তু আজ তো নিজের চোখেই ভাইয়ের ক্রোধ দেখেছে মারপিট দেখেছে আজ আবির্ভাইয়ের কি হবে এটা নিয়ে ভাবনায় পড়ে গেছে মেঘ অথচ আবির্ভাইয়ের মধ্যে কোনো ভয়ডর কিছুই নাই মেক সবেমাত্র ঘুম থেকে উঠেছে এলোমেলো চুল আর ক্লান্ত নিয়ে ধীরে ধীরে কিছুটা নিচে আবিরকে নিরুত্তর থাকতে দেখে আলু আহমেদ খান ধমক কথা কেন বলছো না গুন্ডামি করার জন্য তুমি দেশে আসছো আবির ভনিতা ছাড়াই উত্তর দিল এই বাড়ির মেয়ের গায়ে কেউ হাত দিবে আমি তা সহ্য করতে পারবো না আলী আহমেদ খান পুরনায় বলল সহ্য করতে না পারা এক বিষয় মারপিট করা অন্য বিষয় মারপিট কেন করলা লোকে কি বলবে বিদেশ থেকে পড়াশুনো করে দেশে ফিরেছে ছেলে সে এখন রাস্তাঘাটে মারপিট করে আবির মাথা নিচু করে ভারী কণ্ঠে বলল আফসোস আমাকে নিয়ে যতটা মাথা ঘামাচ্ছেন তার কিছুটা মাথা যদি ওই ছেলেগুলোর জন্য ঘামাতেন তাহলে কোনো কেন মেরেছি প্রশ্নটা আমায় করতেন না মজ্জামিল তোমাকে তো দায়িত্ব দেওয়া হয়নি তুমি ছেলেকে না মেরে মেঘকে নিয়ে চলে আসতে পারতে আবির বিড়বিড় করে বলল। আইন আর পুলিশ ছিল বলেই তো ওইগুলো ওইগুলোকে আবার পিটাতে হয়েছে ইকবাল খান চিন্তিত স্বরে বললেন দেখ আবির এসপি আমার বন্ধু ছিল আর তোকে চেনে বিধায় ঝামেলা করেনি আর আমাকেও কল দিয়ে জানিয়েছে এখানে অন্য কেউ থাকলে তো ঝামেলা হইতো আলী আহমেদ খান পুনরায় বলে উঠলেন মান সম্মানের চিন্তা কি এই ছেলের আছে আপি রাগ কন্ট্রোল করতে না পেরে চিৎকার করে উঠল আমায় ক্ষমা করবেন আপনি আপনাদের মতো ভদ্রলোকের মুখোশ করে চলতে পারবো না আর আপনাদের মতন পাষাণ হৃদয় নিয়ে বাঁচতে পারবো না কেউ আমার গণ্ডিতে ছোয়ার চেষ্টা করলে সেই হাত ভেঙে দিতে আমি দ্বিতীয়বার ভাববো না কথাগুলো বলে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে মেঘকে দেখে দ্বিতীয়বার ধমক দিল তোকে ঘুমাতে বলেছি বের হয়েছিস কোন সাহসে আবির পিছন পেছন আবিরের পেছন পেছন মেঘ নিজের রুমে ছুটে গেছে ড্রয়িং রুমে পিন কত নিরবতা তানভীর নিষ্ফলক তাকিয়ে আছে আবিরের যাবার পথে তানভীরের তানভীরের চোখের সামনে ভেসে উঠছে কিছুক্ষণ আগে আবিরের ঘটানো তাণ্ডব কে কয়টা ছেলে যে কয়টা ছেলে কোচিং এর সামনে ছিল সব কটাকে ধরে এনে মেরে আধমরা করেছে আর যেই ছেলেটা মেঘের হাত ধরেছিল ওই ছেলেকে পুলিশ শাসিয়ে ছেড়ে দিয়েছিল ওই ছেলেকে এনে ধারালো ছুরিতে ওই ছেলের হাত কাটছে গলা কাটার জন্য উঠে পড়ে লেগেছিল। কিন্তু রাকিব রাসেল কয়েকজন মিলে জোর করে আটকাইছে আবিরের রাগ কন্ট্রোলের একমাত্র পন্থা হলো মেঘ মেঘের কথা বলে অনেক কষ্টে আবিরকে শান্ত করে রক্তে রঞ্জিত জামা পাল্টে বাড়ি ফিরিয়ে নিয়ে আসছে তানভীর আর রাকিব রাসেল সহ বাকিরা ওইগুলোরে হাসপাতালে নিয়ে গেছে যেখানে দুপুরে রাস্তায় সামান্য মারের কারণে বাড়ির মানুষের এত প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে সেখানে বাড়ির মানুষ যদি দ্বিতীয় দফার মার সম্পর্কে জানতে পারে তাহলে নিশ্চিত ভাবে দু একজন হার্ট অ্যাটাক করবে সকলের নিরাপত্তা দেখে তানভীরও নিজের রুমে চলে গেছে ঘণ্টা খানেক পর মেঘ চুপি চুপি নিজের রুম থেকে বেরিয়ে আবির ভাইয়ের রুমের দিকে যায় আবিরের রুমে দরজা লাগানো ভেতর থেকে রাগান্বিত কণ্ঠে হুঙ্কার শোনা যাচ্ছে ফোনে হয়তো কাউকে ঝাড়ছেন ভয়ে মেঘ দৌড়ে নিজের রুমে চলে গেছে কয়েকদিন কেটে গেছে আবির ইদানিং বাড়ির সবাইকে এড়িয়ে চলে একসাথে খায় না অফিসে গেলেও নিজের মতো কাজ শেষ করে চলে যায় মেঘ তো ভয়ের সামনেই যায় না গত তিন মাসে আবির ভাইয়ের এত রাগ সে আগে দেখেনি আবির ভাইকে দেখলেই আতঙ্কে থাকে ঠিকই লুকিয়ে লুকিয়ে আবির ভাইয়ের যাওয়া আসা দেখে মাঝখানে নির্বাচন হয়ে গেছে তানভীরদের এমপি বিপুল ভোটে জয়লাভ করেছে সেই সুবাদে আগামীকাল খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন বাড়ির সবাইকেই দাওয়াত দিয়েছেন কিন্তু বাড়ির মানুষ রাজনীতি পছন্দ করে না সরি বাড়ির মানুষ রাজনীতি পছন্দ করে না বিধায় তানভীর কাউকেই বলেনি শুধু মেঘকে বলেছে যাওয়ার কথা মিম্বা আদি বললে ওরা বাসায় বাকিদেরকে বলবে আর বাকিদের বললেই শুধু শুধু ঝাড়ি খেতে হবে এমনিতেই আবিরের কথাতে ওনারা রেগে আছে তাতে অবশ্য আবিরের কিছু যায় আসে না এই পৃথিবীতে আবিরের কাছে সবচেয়ে মূল্যবান মা আর মেঘ তাই মেঘের বিপরীতে যা খুশি থাকুক তার কোনো কিছুতেই আবিরের আগ্রহ নেই ভোরবেলা উঠেই তানভীর চলে গেছে সব কিছু আগে থেকে প্ল্যানিং করা মেঘেদের বাসা থেকে কিছুটা দূরে একটা মূর আছে আবির অফিস থেকে ফিরে ওই মোড়ে দাঁড়াবে মেঘ বেরিয়ে যাবে প্ল্যান মোতাবেক সব হল আবির সাদা শার্ট আর কালো প্যান্ট ইন করে পরে চোখে সানগ্লাস লাগিয়ে পুনরায় নায়ক সেজে আসছে মেঘ পছন্দের একটা কালো রঙের জামা পরেছে ইদানিং পছন্দের কালারগুলো একটু বেশিই দুজনকে একসাথে দেখলে যে কেউ ভাববে তারা এমপির বাড়িতে এসে এমপির সাথে দেখা করে কথাবার্তা বলছে তানভীর তিন ভাই বোন ছবি তুলেছে সব শেষে খাওয়া দাওয়াও করেছে সেই অফিসের পর আজাবির ভাই মেঘের সাথে স্বাভাবিক আচরণ করছে এটা দেখে মেঘের মন উড়ু উড়ু করছে প্রোগ্রাম শেষে মেঘ আর আবির চলে যাবে তানভীর মেঘকে একটু দূরে নিয়ে কি যেন বলছিল আবির কিছুটা এগিয়ে বাইকের কাছে যাচ্ছে আচমকা এমপির মেয়ে হাজির হলো সামনে এমপির মেয়ে হাসি মুখে জিজ্ঞাসা করল আসসালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো মেয়েটা হেসে উত্তর দিল আলহামদুলিল্লাহ অনেক ভালো আব্বু এমপি হয়েছেন তার ক্রেডিট তানভীর ভাইয়া সহ আরও অনেকের আপনিও শুনেছ অনেক হেল্প করেছেন তার জন্য ধন্যবাদ আবির মেদু হেস হাসল আর কিছুই বলল না মেয়েটা আবার প্রশ্ন করলো ভাইয়া আপনার গার্লফ্রেন্ড কেমন আছে আবির মৃদু এসে উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো বিদায় দিয়ে ভেতরে চলে গেছে আবির ভাইয়ের দিকে তাকাতেই চোখে একটা সুন্দরী মেয়ে আবির ভাইয়ের সাথে কথা বলছে ভালোভাবে দেখতেই মনে পড়ল আবির ভাইয়ের ফোন থেকে ব্লক করা সেই মেয়েটা মানে এমবির মেয়ে আবির ভাইয়ের সাথে কথা বলতে দেখে মেঘের মেজাজ খারাপ হয়ে যাচ্ছে এক পোকার এক প্রকার দৌড়ে মেঘ আবির ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ালো মেয়েটা মেঘের দিকে তাগিয়ে মুখ গোমরা করে ফেললো ঠান্ডা কণ্ঠে শুধালো ইনি কি আপনার গার্লফ্রেন্ড এমপির মেয়ে এমন প্রশ্ন মেয়ের এমন প্রশ্নে মেঘ ভেবা খেল তীব্র উৎসাহ নিয়ে তাকিয়েছে আবির ভাইয়ের চোখের মুখে এ যেন আবির ভাইয়ের মনের কথা জানার বিশাল সুযোগ এই সুযোগে সে হাত ছাড়া করতে চায় না নয়নে চেয়ে আছে করছে চোখের ইশারায় কিছু বললে সেটাও আজ বুঝে নেবে অষ্টাদশী আবির মেঘের দিকে এক পলক তাকালো পুনরায় চোখ সরিয়ে গম্ভীর কণ্ঠে বলল না ও আমার কাজিন এই সামান্য কথায় অষ্টাদশীর হৃদয় ভেঙে চূর্ণবিচন্ন হয়ে গেছে মেয়েটা হাসি মুখে এটা সেটা জিজ্ঞেস করছে মনের বিরুদ্ধে উত্তরগুলো মেঘ মেয়েটা বিদায় নিয়ে চলে গেছে কিন্তু মেঘ এক পাও নুটছে না ছলো নয় না চেয়ে আছে আবির ভাইয়ের দিকে মনে মনে ভাবছে আমি কি শুধুই মোহের পেছনে ছুটছি আজকের পর্ব ইয়োগ দিয়ে যদি সবার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর যদি ইউটিউব থেকে শুনছো তো সবাই সাবস্ক্রাইব করো যদি ফেসবুক থেকে শুনছো প্লিজ পেজটাকে ফলো করে দিও আরও ভিডিও পেতে একটু সবাই ফলো রেখো আজ আসছি ধন্যবাদ সবাইকে